নমস্কার দর্শক, আমি কৃষ্ণকান্ত সিনহা। আবার বাম্পার একটা ইম্পর্ট্যান্ট একটা ভিডিও আপনাদের সবার জন্য নিয়ে আসলাম। অনেকেরই বারে বারে কমেন্ট এসেছিল আমাদের কাছে এবং আপনাদের জন্য খুশির খবর, তাড়াতাড়ি ভিডিওটা সবাইকে শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছে যাক, কারণ আপনাদের টাকা যেটা ফেসে রয়েছিল সেটা আপনারা পেতে চলেছেন। দর্শকবৃন্দ, বিরাট বড় ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ খবর দর্শকবৃন্দ আপনাদের জন্য, তাড়াতাড়ি সবাইকে এক্ষুনি এটা পাঠিয়ে দেবেন যাতে সবার কাছে পৌঁছে যাক। দর্শকবৃন্দ, প্রায় কোটি কোটি মানুষ সাহারা কোম্পানিতে নিবেশ করেছিল এবং বিগত কয়েক বছর ধরে সেই সাহারা কোম্পানি বন্ধ হওয়ার কারণে কেস চলে এসেছিল এবং যারা নিবেশক যারা ছিলেন ওনারা টাকা কখন পাবেন কখন পাবেন বলে ওনারা এরকম চিন্তা করে ওনারা ছিলেন। অনেকেই তো আশাই ছেড়ে দিয়েছেন সেই টাকাটা পাবো কি না বলে। এবং আপনাদের জন্য সুখবর, আমাদের যিনি কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ মহোদয়, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন উনি অ্যানাউন্সমেন্ট একটা করছেন যে যারা সাহারার যারা নিবেশক আছেন, যারা যারা সাহারাতে ইনভেস্টমেন্ট করেছিলেন, অ্যাকাউন্ট করেছিলেন, আপনাদের টাকাটা সম্পূর্ণ আপনাদের অ্যাকাউন্টে ঘুরিয়ে দেওয়া হবে। আমাদের গৃহমন্ত্রী অমিত শাহ মহোদয় একটা পোর্টাল আজকে লঞ্চ করেছেন আপনাদের সবার সুবিধার্থে। আপনাদের জন্য খুশির খবর যে টাকাটা আপনাদের ফেসে রয়েছিল সেই টাকাটা আপনারা পেয়ে যাবেন। ডকুমেন্টটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে রেখে দিন, কিভাবে কেমনে করে আপনারা সেই টাকাটা পাবেন সেটা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। দর্শকবৃন্দ, মোট এক একটা পোর্টাল প্রথম লঞ্চ করে দেওয়া হয়েছে, সেই পোর্টালটা আমি নিচে দিয়ে দেবো, W W W dot cooperation dot gov dot in, cooperation dot gov dot in. এখন অতিরিক্ত বিজি, এখন খুলছে না, আপনারা দু একদিন পরে খুলবেন, মানুষের একটু ভিড়টা কমলে সেটা ঠিক হয়ে যাবে, কারণ অতিরিক্ত মানুষ তো কোটি কোটি মানুষের মানুষ ইনভেস্ট করেছেন, সেজন্য কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ এক সময় ট্রাই করছেন, সেজন্যই সেই ওয়েবসাইটটা একদম জাম হয়ে পড়ে রয়েছে। তাই আপনারা দু তিন দিন পরে সেটা ট্রাই করবেন। ভিডিওটা তাড়াতাড়ি সবাইকে পাঠিয়ে দেবেন। মোট এই ওয়েবসাইটে এক কোটি সাত লক্ষ নিবেশক যারা অনলাইনে এই এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন, ওনারা নিজের টাকা সম্পূর্ণ পেয়ে যাবেন। প্রথম প্রথম অবস্থায় এক কোটি সাত লক্ষ মানুষ সম্পূর্ণ নিজের টাকাটা পেয়ে যাবেন বলে আমাদের গৃহমন্ত্রী মহোদয় সেটা জানিয়েছেন। আমি সম্পূর্ণ ওনার স্পিচটাও আমি আপনাদেরকে শোনাবো, সঙ্গে থাকবেন। তারপরে বলে দিয়েছেন যে প্রায় চার কোটি মানুষ প্রথম অবস্থাতে ওনারা দশ হাজার টাকা করে ওনারা পেয়ে যাবেন। ধরে নিন কেউ দশ হাজারের নিচে যারা আছেন ওনারা সম্পূর্ণ পেয়ে যাবেন। আপনাদের সেই দশ হাজার টাকা অনেকের অনেক বেশি আছে, প্রথম অবস্থাতে দশ হাজার করে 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 এরকম দেওয়া হবে। দর্শকবৃন্দ, প্রথম এটা শুরু করা হবে এবং এবং এটা ভালোভাবে চললে বাকি যে টাকাটা বকেয়া টাকাটা থাকবে সেটাও পেয়ে যাবেন। কিভাবে পাবেন? ডাইরেক্ট অ্যাকাউন্টে ঢুকবে, কোনো অফিসে যাওয়ার দরকার নেই, বাড়িতে বসে আপনাদেরকে শুধু অনলাইনে অ্যাপ্লাই করতে লাগবে। যদি আপনারা অনলাইনে পারছেন না কি করবেন, আপনাদের যে পার্শ্ববর্তী যে সিএসসি সেন্টার যেটা আছে, কমন সার্ভিস সেন্টার, প্রত্যেক গ্রামে গ্রামে কমন সার্ভিস সেন্টার আছে। যদি আপনারা জানেন না, নিজের পাশের ব্লক অফিসে গিয়ে আপনারা জিজ্ঞেস করতে পারেন কোন জায়গাতে কমন সার্ভিস সেন্টার আছে, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। বা অনেক অনেক জায়গাতে দেখা যায় বিভিন্ন কম্পিউটার ইনস্টিটিউটে কমন সার্ভিস সেন্টারের সেন্টার নিয়ে রাখা, সেখানেও গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা মোবাইলে আবেদন করতে পারছেন না, আপনারা কম্পিউটারে আবেদন করতে পারছেন না, কমন সার্ভিস সেন্টারে আপনাদের সেই টাকাটা, সেই সরি সেই কাগজটা যদি নিয়ে যান তাহলে আপনাদেরকে অ্যাপ্লাই আবেদন করিয়ে দেওয়া হবে সেই কমন সার্ভিস সেন্টার থেকে। সেটা গৃহমন্ত্রী মহোদয় সেটা জানিয়েছেন।
দুই নম্বর একটা জিনিস আপনাদের দরকার হবে, সেটা হচ্ছে আধারের সঙ্গে কানেক্টেড আপনাদের মোবাইল নাম্বার থাকতে লাগবে, আধারের সঙ্গে কানেক্টেড আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে লাগবে, সেটা ম্যান্ডেটরি। সেটা আমাদের গৃহমন্ত্রী মহোদয় জানিয়েছেন আপনাদের সবার জন্য। প্রথম আপনারা যে সময় আবেদন করবেন, আবেদন করার ত্রিশ দিনের মধ্যে সেটা ভেরিফিকেশন করা হবে, সত্যিকারের সেটা আছে কি না। তারপরে যে পনেরো দিন থাকবে, সেই পনেরো দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট ডেবিট হয়ে যাবে সেই টাকাটা। মানে মোট পঁয়তাল্লিশ দিন লাগবে, সেই পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে সম্পূর্ণ টাকাটা ঢুকবে। গৃহমন্ত্রী জানিয়ে দিয়েছেন যারা নিবেশ করেছেন সাহারা কোম্পানিতে, ওনাদের এক টাকাও মারা যাবে না, ওনাদের এক টাকাও মারা যাবে না, ওনারা সম্পূর্ণ টাকাটা ওনারা পেয়ে যাবেন। তাই আপনাদের যদি কাগজ যদি এখন পরে রয়েছে, সেই কাগজটা আপনারা রেখে দেবেন। ওনার এই মন্তব্যটা আপনারা শুনে নিন, উনি কি বলছেন আমাদের গৃহমন্ত্রী মহোদয়, সেটা শুনে নিন, তারপরে ভিডিওটা সবাইকে পাঠিয়ে দেবেন আপনারা।
मित्रों, लगभग लगभग एक करोड़ सात लाख निवेशकों को ये पोर्टल के अंदर पंजीकरण करने का अधिकार है, जिनकी पूरी राशि लौटाई जाएगी। और कुल मिलाकर चार करोड़ निवेशक हैं जिनको दस हजार रुपये तक की राशि प्रथम दृष्टि से उनको वापस दी जाएगी। और ये मैंने कहा ये शुरुआत है, अगर ये सफलता से होता है और सफलता से होगा उसका मुझे पूरा विश्वास है, क्योंकि पूरी प्रणाली को मैं समझा हूं। इसमें कहीं पर भी कोई गड़बड़ की गुंजाइश नहीं छोड़ गई है और कहीं पर भी जो जेन्युइन इन्वेस्टर है इसको अन्याय होने की गुंजाइश भी नहीं छोड़ गई। जिन्होंने निवेश नहीं किया है इसको किसी भी तरह से यहां से रिफंड नहीं मिल सकता और निवेश जिन्होंने किया है इसको कोई रोक नहीं सकता। मगर बहुत सारे निवेशक ऐसे होंगे जो ऑनलाइन पोर्टल पे शायद ना आ सके, मगर ये बहुत जरूरी है क्योंकि इतने सारे दावों का फिजिकली भुगतान संभव नहीं है। मैं आप सबसे निवेदन करना चाहूंगा कि सरकार ने सी एस सी की व्यवस्था की है। सी एस सी के माध्यम से आप ये आपका ऑनलाइन पंजीकरण करा सकते हैं, वो आपको पूर्णतया गाइड करेंगे। हम प्रयास करेंगे कि देश के सारे सी एस सी को ऑनलाइन ये पूरी व्यवस्था भेज दी जाए, वो इसका स्टडी कर कर आपकी सहायता करेंगे। ढेर सारे लोग ऐसे होंगे जिनके मोबाइल आधार में जो रजिस्टर होंगे वो आपने बदल दिए होंगे, तो इसका भी रजिस्ट्रेशन कराना पड़ेगा। और आपके बैंक अकाउंट का रजिस्ट्रेशन तो करीब करीब सबका हो चुका है। इसमें दो ही प्रमुख शर्तें हैं, एक आधार का रजिस्ट्रेशन आपके मोबाइल के साथ होना और आधार का रजिस्ट्रेशन आपके बैंक अकाउंट के साथ होना। ये दो जुड़ाव है तो सिर्फ आपको रिसीट का वर्णन ऑनलाइन भेज देना है और एक फॉर्म डाउनलोड कर कर सिग्नेचर कर कर फिर से वापस ऑनलाइन भेज देना है। आपके पास, मैं आपको विश्वास दिलाता हूं कि पैंतालीस दिन के अंदर पैसा आपके बैंक अकाउंट में जमा हो जाएगा, इसमें आप जरा भी चिंता मत।
मित्रों, एक बहुत बड़ी शुरुआत है। देश में ढेर सारी क्रेडिट सोसाइटियों में घपले घोटाले हुए। पहली बार मोदी जी के नेतृत्व में इतने बड़े घोटाले में पारदर्शिता के साथ आज निवेशकों को पैसा देना शुरू हो रहा है। ये बहुत बड़ी उपलब्धि है जिसका मुझे कम से कम बहुत संतोष है और आनंद है कि आज करोड़ों लोगों को अपनी गाढ़ी कमाई के पैसे, गाढ़े पसीने की कमाई के पैसे वापस मिलने की शुरुआत होगी। और मैं आशा करता हूं कि दस हजार से पंद्रह हजार, पंद्रह हजार से बीस हजार, लगभग छोटे निवेशकों को गिन ले तो तीस हजार तक के निवेशक ले लेते हैं हम, तो लगभग लगभग ढाई करोड़ लोगों को अपना पैसा वापस मिलेगा। ये बहुत बड़ी उपलब्धि है। आज मैं फिर से एक बार न्यायमूर्ति सुभाष रेड्डी जी, स्टॉक होल्डिंग के सारे हमारे अधिकारी हैं जिसने इसमें बहुत मेहनत की है, ये सभी का सहकारी सहकारिता मंत्रालय की ओर से और आप सभी की ओर से हृदय से धन्यवाद करता हूं।
সো দর্শক কিন্তু আপনারা দেখে নিলেন এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন, কি আপনারা খুশি কিনা সেটাও কমেন্টে নিশ্চয়ই জানাবেন। তাড়াতাড়ি ভিডিওটা একটু লাইক করবেন, কিন্তু লাইক করে তাড়াতাড়ি সবাইকে পাঠিয়ে দেবেন যাতে সবার কাছে এক্ষুনি এই ভিডিওটা পৌঁছে যাক। আমি কৃষ্ণকান্ত সিনহা আবার নতুন আরেকটি ফ্রেশ ভিডিও নিয়ে আবার শিলচর নিউজে ফিরে আসছি। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সেফ থাকবেন, সবাইকে সেফ রাখবেন। নমস্কার।